আসসালামু আলাইকুম দর্শক, যারা লাইভে এখন নতুন একটা আপডেট আসার কারণে যারা প্রিন্টে বসাইলেও শেয়ারের এরো ধরে বন্ধ করতে পারতেছেন না, মানে শেয়ারের আগে এরো ধরে হয়তো বন্ধ করা যেত, এখন আর করা যাচ্ছে না, তাদের জন্য আমি নতুন একটা ভিডিও বানাচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনটা খেয়াল করবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এখানে নাম মেনশন করে দিবেন। এখন আর শেয়ার যদি করেন করলেন, না করলেও আপনার নাম মেনশন করে দিলে ওই নামে চাপ দিলেই কিন্তু আপনার প্রোফাইলে ঢুকে আপনাদের কিন্তু প্রোফাইলে ঢুকেই কিন্তু আপনাদের ফলোয়ার বৃদ্ধি হবে। এখন ফলোয়ার করতে পারতেছে না, কারণ হলো শেয়ারের এরুতে ধরে আপনাদেরকে ফলো করার সিস্টেমটা নাই, ওই ধরনের সিস্টেমটা নাই, যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণভাবে দেখবেন, এই স্ক্রিনটা আপনারা অবশ্যই খেয়াল করেন। আমি চলে যাচ্ছি, আমি কথা না বাড়িয়ে একটা লাইভে চলে যাচ্ছি। এই লাইভটা আমি আপনাদের দেখাবো যে লাইভের ভিতরে আমার একটা লাইভ আছে, যাই হোক ওই লাইভটা আমি দেখাইয়ে তারপরে আমার স্ক্রিনটা খেয়াল করেন। তো এই স্ক্রিনটা খেয়াল করেন, এইখানে কালকে আমি লাইভ করছি, সেই লাইভে আমি আপনাদের দেখাচ্ছি। যে কারণে ঝামেলাটা হয়েছিল যে অনেকেরই মেনশন করতে বলছিলাম নাম, তো নাম মেনশন করতে পারতেছিল না, যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করছি। আপনারা নাম কিভাবে মেনশন করবেন যারা নতুনরা না জানেন, এখানে কমেন্টে যাবেন। এই কমেন্টে গেলে ঠিক এইরকম একটা অপশন আসবে। এই যে এখন আমার স্ক্রিনটা খেয়াল করেন, দেখেন এখানে আপনি গুড লেখেন, যাই লেখেন, এখানে কিন্তু আপনার লেখালেখির একটা অপশন আছে, ঠিক আছে? তো এখানে আপনি লিখবেন, তো লিখে যখন আপনি কমেন্ট করেন, এই কমেন্টটা কিন্তু আমি দেখতে পারি যখন লাইভে থাকি। তো জাস্ট আপনি এখানে কি করবেন, এই যে 1 2 3 এই কর্নারে দেখেন, এই বাম পাশের কর্নারে একটা সংখ্যা আছে 1 2 3, এ আবার এখানে মানে প্রশ্নবিধক চিহ্ন আছে, ঠিক আছে, যারা বাংলাতে বোঝেন। তো এখানে খেয়াল করেন, এখানে একটা চাপ দেবেন, চাপ দেওয়ার পরে দেখেন একটা 1 2 3 মানে 9 পর্যন্ত 0 পর্যন্ত এখানে আছে। তো এখানে এই বাম পাশে দেখেন এ রে পেঁচায় একটা চিহ্ন আছে, এ অফ the rest, যেটাকে বলা হয় অফ the rest. এই যে এখানে চাপ দিবেন, এখানে দেখেন এই যে এখানে অফ the রেস্টে চাপ দেওয়ার পরে দেখেন কি এরকম একটা চিহ্ন আসবে। এই দেখেন এরকম একটা বক্স আসবে। এই বক্সের আপনি যত দেখবেন কত নাম আছে, কিন্তু এখানে আমার নামও আসছে। এখানে আমার কিন্তু যে লাইভটা চলতেছে এখানে সেই নাম কিন্তু আইসে গেছে, এমডি রবিউল ইসলাম সরকার, এটাও আইসে গেছে। কিন্তু আমি এটাকে এখানে চাপ দিলে কিন্তু আমার এখন এটা চলে যাবে, কিন্তু মেসেজ করতে পারবো আমি এটাতে, কিন্তু আমি করতে পারবো, কিন্তু আমি এটা লিখবো না। আমি কি লিখবো, আমার আর একটা যে আইডি আছে ওইটা আপনাদের লিখে দেখাই দিতেছি, প্র্যাকটিক্যাল লিখে দেখাই দিতেছি। এখানে অফ the রেস্টে চাপ দেওয়া হয় এরকম আইসে যাবে, আপনাদেরও আসতে পারে, নাম আসতে পারে, আপনার নামটার উপরে চাপ দিবেন চলে যাবে। যদি নাম না আসে তাহলে এখানে লিখবেন, যেমন আমার এখানে রবিউল ইসলাম সরকার আসছে, কিন্তু এস কে রবিউল ইসলাম যেটা ওইটা আর আসে নাই, ওইটাকে আমি এখানে লিখতেছি। এখানে লেখার জন্য আপনি আবার কি করবেন, এবিসি এই যে এখানে চাপ দিবেন, এবিসি এই কর্নারের বাম পাশে চাপ দেওয়ার পরে আবার ইংরেজি শব্দ আইব। তো এখানে আপনার ইংরেজি নাম হলে ইংরেজি করবেন, বাংলা হলে এখানে বাংলা করে নেবেন। করে নিয়ে আপনি এখানে কি করবেন, এখানে নামটা লিখবেন। এই যে আমি এস কে রবিউল লিখতেছি, এস কে কে দিলাম এসকে, যে রবিউল, দেখছেন আমার এখানে এসকে লেখা পর্যন্ত এসকে রবিউল ইসলাম আইসা পড়ছে। তো আমি যদি এই রবিউলের উপরে চাপ দিই, এই দেখেন এই নামের উপরে চাপ দিলে দেখেন এই মেসেঞ্জারের যে একটা বক্স আছে, এই যে এখানে লেখালেখির একটা বক্স, এখানে আমি কিন্তু দিতে পারলাম। এখানে আপনি যদি বাংলা করে এখানে লেখেন যে পিন দেন, হ্যাঁ এখানে লিখবেন পিন দেন, এই যে পিন পিন, দেখছেন আমি লিখতেছি, আমার স্ক্রিনটা ভালো করে খেয়াল করেন, খেয়াল না করলে কিন্তু হবে না, অবশ্যই খেয়াল করেন। পিন দেন, এখানে যদি লেখি আমি পিন করেন বা পিন দেন, এরকম পিন করেন, এরকম লিখে যদি আমি এখানে এই যে কমেন্ট করলাম, এই দেখেন এই নগদে কমেন্ট করছি, এই কমেন্টটা আপনারা দেখতে পারবেন এখনই। নগদ যে কমেন্ট করলাম, এই যে পিন করেন, এই যে উপরে আপনারা দেখতে পারছেন এখানে যে পিন করেন, এই যে দেখেন পিন করেন, এই যে এই কমেন্টটা এই মাত্র করছি, দেখেন এই মাত্র করছি রবিউল ইসলাম, নিচে রবিউল ইসলাম, এটাই কিন্তু আপনাদের আমার এই কমেন্টটা, ঠিক আছে। তো এখানে উপরে চলে গেল। উনি যদি এখন আমি যদি লাইভে থেকে যদি আমি এটাকে ই করি, পিন দিয়ে দিই, তাহলে অটোমেটিকলি ওই নিচে নামের সাথে আপনার চাপ দিলে কিন্তু আপনাকে ফলো করতে পারবে, আপনার একদম ডাইরেক্ট প্রোফাইলে সবাই চলে যাবে এই লাইভ থেকে। এই লাইভ থেকে সবাই কি করবে, সবাই ওই নিচের নামে চাপ দিলে কিন্তু চলে যেতে পারবে। নাম মেনশন এইভাবে করতে হয়, যারা জানেন না, নতুন যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা বানাইলাম। যদি আপনাদের উপকারে লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে পাশে থাকবেন এবং কি আপনাদের অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি কোনো আরও কিছু জানার থাকে তাহলে আপনারা জানার জন্য পরবর্তীতে কমেন্টে জানাবেন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।